হ্যালো গাইস, তোমরা কেমন আছো বলো? এই এসে গেছি আমাদের গ্রামের বাড়ি। এই দেখতে পাচ্ছ এই পুকুরটা, এই পুকুরে আমরা স্নান করবো। এইগুলো আমার ভাই হয়। কেমন লাগছে আমাদের গ্রামটা একটু বলে দেবে। এই দেখুন, এ তোমরা বলে দাও সাবস্ক্রাইব আর লাইক করতে।
সাবস্ক্রাইব
এ কি কি বললে, কি বললে? কি বললে? আচ্ছা, এক পুকুরে। দাদা দাদা বন্ধ কর একটু। বাগালি মে পয়সা পয়সা কা কারুলা।
बगली में पैसा पैसा के करी लॉस।
अच्छा।
आओ बेबी लीही तोके कोरावा में कस।
हनु।
बगली में पैसा।
এইটাই আমাদের ক্যাম্প। কেমন আছো? ও সবাই এদিকে আসবে, ক্যামেরাম্যান তুমি আসো। কাম।
पुकुर में डूब रहा हूँ। जीता जीता उठा, जीता उठा। আমরা পুকুর है।
ক্যামেরাম্যান হালকা করে জুম করতে পারবো? ক্যামেরা ফুল মস্তি ভাই, এই পুরো এক বছর পর দেশে এলাম, ফুল মস্তি। ক্যামেরাম্যান ক্যামেরাটা আপনি নিয়ে নেবেন, এই নিন।
আমরা হলো পুকুরের এক নম্বর বালক, বালক সংঘ থেকে।